গাইস, চলে আসছি নিউ হানি ডিউতে নতুন প্রোডাক্ট নিয়ে। তো চলুন আমরা নতুন কিছু প্রোডাক্ট দেখাই। আমাদের নতুন অনেক প্রোডাক্ট আসছে এবং খেলনাও আসছে, আমাদের হিউজ পরিমাণ খেলনা আসছে। তো চলুন আমরা নতুন প্রোডাক্ট দেখানোর আগে একটু আমাদের প্রোডাক্টগুলো দেখা দিই। হ্যাঁ চলো, তো আমরা অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হলো আপনার দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ, দোকান নাম্বার হচ্ছে জি বারো, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায়। এটা তো আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আপনারা যারা নেবেন ঢাকার বাইরে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে প্রোডাক্টের ছবি পাঠাবেন, তারপর টোটাল বিলটা বললে আপনারা বিকাশ করে দেবেন। এটা হচ্ছে আমাদের সিস্টেম। আর ঢাকার ভিতরে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে। তো চলুন আমরা নতুন প্রোডাক্টে দেখাই। ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন আমাদের। এগুলো হচ্ছে আপনার হচ্ছে কসমেটিক্স, তারপর হচ্ছে পেন্সিল টেন্সিল, যে কোনো জিনিস নিতে পারেন। তো কসমেটিক, লিপস্টিক টিপস্টিক, আইব্রো, পেন্সিল টেন্সিল যা আছে সব, প্রাইমার টাইমার সব কিছু নিতে পারবেন। তো কালার কিন্তু এগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রাইস একদম সীমিত মধ্যে, মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা, একদম সীমিতের মধ্যে এগুলো পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর কিউট কিউট কালারগুলো। আচ্ছা, আমাদের এই যে কয়েন পার্সগুলো আছে, কয়েন পার্সগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে, চার পাঁচটা মানে আট ছয় সাতটা কালার আছে এগুলো। আপনারা যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন। দেখেন খুবই কিউট কিউট কালারগুলো, এত সুন্দর কালার, যেই দেখবে সেই পছন্দ করবে, ঠিক আছে? খুবই সুন্দর। দেখেন এগুলো মাত্র আপনি একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা আপনি খুব সুন্দর সুন্দর পার্টসগুলো পেয়ে যাচ্ছেন। তবে আপনি যে কালারটা নেবেন অবশ্যই সেই কালারটা টিক দিয়ে আমাদের কাছে পাঠাবেন, ঠিক আছে? তো দাম পড়বে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন চাচ্ছেন, সেজন্য আমরা কিন্তু এই চামচটি নিয়ে আসছি। এটা হলো ডালের চামচ, এটা হলো কারি চামচ, আর এটা হচ্ছে আপনার রাইসের জন্য। খুবই সুন্দর। দাম পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, অনলি একশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর সুন্দর কালার পাবেন আপনারা, খুব সুন্দর কিন্তু এগুলো দেখেন। এটার মধ্যে আপনি চার চামচ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ওয়াও, কি সুন্দর দেখেন, পুরো তাজমহল। তাজমহল কিনা আমি জানি না এটা কি, এটা আমি আসলে জানতেছি না সিনারিটা আসলে কোত্থেকে আসলো, এটা হয়তো বা প্যারিস টারিস বা কোথাও থেকে আসছে এটা। তো খুবই সুন্দর দেখেন, এটার মধ্যে কয়টা কালার হবে? তিনটা কালার, দুই তিনটা কালার আছে।
দুই তিনটা কালার হবে,
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার দেখেন। দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। টিস্যু বক্স যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন। এই কালেকশনটা কিন্তু সীমিত আছে আমাদের কাছে। এই ডিজাইনটা আগে একটা ডিজাইন ছিল, এখন একটা নতুন ডিজাইন নিয়ে আসে আপনাদের জন্য, মাত্র পাঁচশো টাকা করে, অনলি মাত্র পাঁচশো টাকা। যারা নেবেন খুব তাড়াতাড়ি নিয়ে, অল্প কালেকশন আছে এই মডেলটা। তো দামটাও বলে দিচ্ছি, তিনটা কালার আছে, পাঁচশো টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে মিনি বিন, হ্যাঁ বিন, যেটা ডাস্টবিন আপনার হচ্ছে টয়লেটে বা হচ্ছে আপনার কি বলে এটা পড়ার টেবিলের পাশে বা খাটের পাশে, তো এই যে বিনটা রেখে দিতে পারেন।
সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। পড়ার টেবিলে
খুবই চায়না প্রোডাক্ট কিন্তু, এটা কিন্তু চায়না প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা, অনলি মাত্র দুইশো টাকা পাচ্ছেন এই বিনটি। আচ্ছা, আপনারা হচ্ছে অনেক দিন ধরে গ্রিল বা ডাল কাটার জন্য হেভি কেচি চাচ্ছেন, তো হেভি কেচিটা কিন্তু আমরা নিয়ে আসছি।
হেভি কিছু, এটা কিন্তু এটা অনেক হেভি কিন্তু, শুধু এটার মধ্যে আবার নকল প্রোডাক্টও আছে, আশেপাশে অনেকে বিক্রি করে এগুলো। তো এগুলো কিন্তু আমাদের কাছে অরিজিনালটা পাচ্ছেন আপনি মাত্র তিনশো টাকা। এটা খুবই হেভি কিন্তু, এটার মধ্যে প্রত্যেকটা লক আছে। তারপর এখানে কিন্তু আরেকটা জিনিস আছে আপনার চেনার মতো। তো এটা কিন্তু আপনার দাম পড়বে মাত্র তিনশো টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এই একটা আছে ম্যাগনেট, এটার দাম পড়বে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
এটা কাজের কি বলে
এটা কিন্তু আপনি ওয়ালে হ্যাঙ্গিং করে রাখতে পারেন, পিছনে ম্যাগনেট দেওয়া আছে। এটাতে অনেকগুলো কাজ করতে পারবেন, গ্রিল টিরিল, তারপরে হচ্ছে আপনার ডাল টাল সব কিছু কাটতে পারবেন। তারপরে এই এই একটা আসছে, এটা হচ্ছে আপনার দুইশো টাকা। দেখেন এটা লক কেস, এটা কিন্তু আমাদের সে আগের মডেল আবার নতুন করে আসছে, দুইশো টাকা মাত্র। ওয়াও, আপনারা কিন্তু অনেকদিন ধরে হচ্ছে আমাদের কাছে প্লেট সরি গ্লাস স্ট্যান্ড খুঁজতেছেন, একটু ভালো গোল্ডেন কালার, ঠিক আছে।
গোল্ডেন কালার চাচ্ছে,
এটা কিন্তু কালার গ্যারান্টিগুলো কালার থাকবে। আর এগুলো এই যে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি এখন কিন্তু লোকাল প্রোডাক্ট বের হয়ে গেছে, এই যে প্রত্যেকটা প্রোডাক্টে মেড ইন বা চায়না লেখা থাকবে, ঠিক আছে, মেড ইন চায়না। এবং নিচে আপনি দেখেন এই ট্রে থাকবে একটা। আর এগুলো দেখেন খুবই সুন্দর রাবার, স্লিপ কাটবে না, রাবারগুলো খুব ভালো দিয়েছে, বা আপনি হচ্ছে টেবিলে দাগ পড়বে না, ঠিক আছে।
স্লিপ কাটবে না,
খুবই দুইটা মডেল আছে, স্কোয়ার হচ্ছে আপনার গোল। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো অন্য জায়গার থেকে নিতে গেলে আপনি সাত আটশো টাকা নেবে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমাদের এই মেজারমেন্ট কাপগুলো চলে আসে, খুবই সুন্দর। এখানে কিন্তু প্রত্যেকটা স্টিলের ইয়ে দেওয়া থাকবে, হ্যাঁ, স্টিল অ্যান্ড স্টিল। আর এখানে আপনার প্রত্যেকটা লেখা থাকবে কতটুকু কি, এই যে যেমন আপনার হাফ চামচ, ঠিক আছে, এরকম প্রত্যেকটা এই যে হাফ কাপ, ঠিক আছে, এরকম প্রত্যেকটা লেখা থাকবে। দুইটা কালার হবে, দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনার ফেসিয়াল করার সময় কিন্তু ব্যান্ড খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে, চুলগুলো আটকে রাখার জন্য ফেসিয়াল ব্যান্ড আমরা নিয়ে আসি।
নতুন আসছে,
এটা কিন্তু একদম আমাদের নতুন প্রোডাক্ট, এখানে লেখা আছে নিউ, দেখেন, আর প্রোডাক্টটাও কিন্তু একদম নতুন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার পড়বে দুইটা দুইটা কালার হবে, তিনটা কালার হবে। তো তিনটা কালারই কিন্তু খুব সুন্দর, দাম পড়বে মাত্র নিরানব্বই টাকা, ঠিক আছে, মাত্র নিরানব্বই টাকা। খুব সুন্দর সুন্দর কালার দিচ্ছি আমরা। এই যে বাচ্চাদের হচ্ছে জুস করে দেওয়ার জন্য সেই ইয়েটা, আবার প্লাস হচ্ছে ঝুনঝুনি, ফল খাওয়ার জন্য প্লাস ঝুনঝুনি, এগুলো পড়বে মাত্র নাইনটি নাইন টাকা করে।
ফল খাওয়ার জন্য
খুবই ফল, যে কোনো ফল দিবেন বাচ্চারা চষে চষে খাবে, ঠিক আছে, সিলিকনের এটা দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন। আচ্ছা, আপনার হচ্ছে পা ঘষার জন্যে, পা ফেটে যায় বা পা ঘষার জন্য এগুলো খুবই সুন্দর। এই একটা মডেল আমি দেখাচ্ছি, এই একটা মডেল, এটার মধ্যে হলো দুই তিনটা কালার হবে, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র নাইনটি নাইন টাকা।
বলে দিন।
তারপর হচ্ছে আপনার এই যে দেখি, এই একটা কালার, এই একটা প্রোডাক্ট, এইটা হলো আপনার নতুন মডেল, এগুলো কিন্তু নতুন মডেল, হ্যাঁ, দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা করে। তারপরে যে আমরা কিন্তু এই যে ম্যানিকিউর পেডিকিউর সেটটা কিন্তু আমরা কমে দিচ্ছি মাত্র এখন দুইশো টাকায়, মাত্র দুশো টাকা ম্যানিকিউর পেডিকিউর সেটটা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, কালার আছে আপনার দুই তিনটা কালার হবে, এই যে দেখেন ব্লু কালার হবে, তারপর এরকম কালার হবে, দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা।
সরি,
আচ্ছা সরি, এটা হচ্ছে আপনার দুশো টাকা, আমি ভুলে নাইনটি নাইন করে ফেলছি, কিন্তু এটা হলো দুশো টাকা কিন্তু এটা, হ্যাঁ, তো এটার দাম দুশো টাকা।
লাভের খবর
আচ্ছা, এই একটা নীল কাটার সেট, এটা কিন্তু আমরা এর আগের ভিডিওতে দেখাইছি, কিন্তু এটা এবার হলো কালার আসছে, আপনার দেখেন দুই তিনটা কালার আসছে, কালারগুলো একটু দেখা দাও। মাত্র এটার দাম কিন্তু আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দেবো। আজকে ভিডিওতে আমরা এটা কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে দিব। এটা কিন্তু আমাদের চারশো টাকা ছিল, এখন দিচ্ছি আমরা সাড়ে তিনশো টাকায়। সাড়ে তিনশো টাকা দিচ্ছি, এটা আমরা ডিসকাউন্ট পেয়েছি সেই জন্য ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটার মধ্যে তিনটা কালার দেখেন, আপনার একটা কালারগুলো দেখেন। আচ্ছা, এই যে হলো কালারগুলো, কালারগুলো খুবই চমৎকার কালার, তিনোটা কালারই সুন্দর, ঠিক আছে। আরেকটা কালার আছে ব্লু, তো চারোটা কালারই কিন্তু খুব সুন্দর, কিন্তু এগুলো সবসময় কালারটা থাকে না, এখন অ্যাভেলেবেল আছে। যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন। এখন কিন্তু চারশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু আমাদের ডিসকাউন্টের প্রোডাক্ট, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আচ্ছা, এটা হলো কসমেটিক রাখার ব্যাগ, ঠিক আছে, কসমেটিক ক্যারি করার ব্যাগগুলো আমাদের কাছে তিন চারটা কালার পাবেন এবং দেখেন অ্যাভেলেবেল আমাদের কাছে আজকে অনেক কালেকশন আছে এটা, ঠিক আছে। আপনি আশেপাশে কালার পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল কালার পাবেন। এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তিনশো টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমরা খুবই সুন্দর সুন্দর কালারগুলো কালারগুলো দেখে নেবেন, খুবই সুন্দর সুন্দর কালার এগুলো। আচ্ছা, এটা হলো আপনার ফাইবারের, অনেকে কিন্তু আশেপাশে বিক্রি করে নর্মাল প্লাস্টিকের, এটা হলো ফাইবারের, ঠিক আছে। এটা আপনার ওয়েট এবং কোয়ালিটি খুবই সুন্দর, এটা কোয়ালিটি এবং এত অনেক ওয়েট কিন্তু এটা খুব ভালো। আপনি এটা হলো কয় পিস, দাঁড়ান, বারো পিসের এটা দাম পড়বে হচ্ছে মাত্র দুশো টাকা, অনলি মাত্র দুশো টাকায় পাচ্ছেন আপনি এটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটা দাম পড়ছে মাত্র দুশো টাকা। আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি আপনার, এটা হলো এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা ছিল, আমরা এখন দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এখন বুঝেন না কোনটা থেকে কোনটা নিব।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আমাদের হচ্ছে মেকআপ রাখার ব্রাশ, এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রিতে ঘুরবে, এটা হচ্ছে মুভিং হবে, যে দেখেন এভাবে মুভিং হবে, তিনশো ষাট ডিগ্রিতে ঘুরবে। এটা শুধু ব্রাশ না, আপনার পেস্ট ব্রাশ, মেকআপ ব্রাশ বা আপনার লিপস্টিক যে, যে কোনো জিনিস রাখতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, এই স্পিকারটা কিন্তু আমরা নিয়ে আসি, এই স্কার আজকে কিন্তু ভিডিওতে আমরা কিন্তু বলছি ডিসকাউন্ট দেবো। এই স্পিকারটা কিন্তু এখন আমরা নতুন যে কোয়ালিটিটা নিয়ে আসি, এটা হচ্ছে ব্লুটুথ দিয়ে আপনি মোবাইল থেকে গান চালাইতে গান চালাইতে পারবেন বা ওয়াজ ছাড়তে পারবেন, যে কোনো গজল টজল ছাড়তে পারবেন। এটা কিন্তু আপনার হলো একটা মাউস থাকবে, একটা স্পিকার থাকবে, ঠিক আছে। যে একটা মাউস, একটা টিক দেওয়া আছে, এবং হচ্ছে এটা আপনার মাল্টি কালার, আগে যেভাবে সব কিছুই আছে ঠিক মতো, এখন হচ্ছে এক্সট্রা শুধু আপনার যোগ হয়েছে ব্লুটুথ কানেকশন হবে, ঠিক আছে। এটা কিন্তু শুধুমাত্র আমাদের কাছে পাবেন। এটার দাম কিন্তু আমরা কমায় দিচ্ছি, এটা এক হাজার টাকা ছিল, এখন আপনি পাচ্ছেন মাত্র ডিসকাউন্টে সাতশো টাকা, অনলি মাত্র সাতশো টাকা পাচ্ছেন। একটি মাউস থাকবে, ঠিক আছে, যে একটি মাউস থাকবে, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র সাতশো টাকা। এক হাজার টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র সাতশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে টুথপিক হোল্ডার, এই যেভাবে চাপ দিলে টুথপিকটা বের হবে, তো আবার হচ্ছে এভাবে আটকে দিবেন, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, অনেকে হচ্ছে আপনি বলেন কল বা হচ্ছে মানে সিঙ্কের ইয়েগুলো পরিষ্কার করার জন্য আপনার হচ্ছে অনেক সময় পানি ছিটকা যেতে যেতে দাগ পড়ে যায়, দাগটা পরিষ্কার করার জন্য এই লিকুইডটা আমরা নিয়ে আসি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন আপনি সাথে হচ্ছে আপনি পাচ্ছেন একটা স্প্রে, দেখেন একটা স্প্রে পাচ্ছেন সাথে, এটা আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি স্প্রেটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা পাচ্ছেন আপনি। এই যে দেখেন অল পারপাস, ঠিক আছে, আপনি সিঙ্কটাকে একদম চিকচিকে করে ফেলবে, এরকম গ্লেজ দিয়ে দিবে, হোয়াইট করে ফেলবে। দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বাইরে এবং আশেপাশে কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা করে বিক্রি করে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কিন্তু হলো এই যে এরকম সিঙ্কের হচ্ছে আপনার এই যে এখানে চামচ টামচ, স্পাইচুলা, তাওয়াল এগুলো সব কিছু রাখতে পারবেন। এটা স্টিলের, ঠিক আছে, এটা স্টিলের না, স্টিল না, অ্যালুমিনিয়ামের। এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনি খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা কিন্তু লম্বা অনেক বড়, প্রায় বিশ ইঞ্চি পঁচিশ ইঞ্চির মতো কিন্তু এটা, প্রায় বিশ পঁচিশ ইঞ্চির মতো এটা।
ডিসকাউন্ট দিয়ে দেন।
আচ্ছা, আমাদের কিন্তু এই যে দেখেন এই যে রাইস কুকারটা চলে আসছে, আপনার অনেক তিনটা কালার হবে আমাদের কাছে।
কালার হবে চার পাঁচটা কালার হবে,
আপনি ইয়েলো হবে, গ্রিন হবে, ব্লু হবে, ইয়া সরি ইয়া পিঙ্ক কালার হবে, এই তিনটা কালার হবে আমাদের কাছে।
পিঙ্ক হবে,
এটা পাচ্ছেন মাত্র বারোশো টাকা। আর এখন যারা নেবেন নতুন প্রোডাক্ট একদম বারোশো টাকা। এবং কি এটার ডায়মন্ড কাটটা কিন্তু, হ্যাঁ, মাত্র বারোশো টাকা পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আবার লোকালও আশেপাশে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে একদম অরিজিনালটা পেয়ে যাবেন, কারণ এটা আমরা একদম শুরুর থেকে বিক্রি করতেছি।
সাথে স্টিম আছে, এটা কিন্তু অনেকের স্টিমের ছাড়া।
এটা স্টিম আছে, হ্যাঁ, এটা স্টিমও আছে এবং এটা কিন্তু কোয়ালিটি হয় ভালো, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।